হ্যালো গাইস, কেমন আছেন সবাই? Welcome to my channel. দেখুন আমি রেডি হয়ে গেছি আজকে। আজকে একটু যাব হচ্ছে রাসমেলা। আমাদের মধ্যমগ্রামের এখানে রাসমেলা খুবই ভালো হচ্ছে, তো চলো বেরিয়ে পড়ি। আমরা ভ্যানে উঠলাম, ভ্যানে উঠে যাচ্ছি। আজকে যাব হচ্ছে মধ্যমগ্রাম রাসমেলাতে। চলো স্টেশন নেমে টিকিট কেটে নিয়েছি, দেখো বারাসাত টু মধ্যমগ্রাম। আর একটু খিদে পেয়ে গেছিলো বলে একটা বাবুজি কেক নিয়ে খেতে খেতে, ছোটোবেলা থেকে বাবুজি কেকটা বেশ ভালোই লাগে, খেয়ে নিলাম। ট্রেনও চলে এসছে, এই যে মা আর ভাই দাঁড়িয়ে রয়েছে দুজনে। চলো ট্রেন চলে এসছে, এবার এক এক করে ট্রেনে উঠে যাই। চল এবার মেলায় ঢুকে পড়েছি। চারিদিকে পিঠে পুলি সিজন, উফ কি মজা! আর এত সুন্দর সুন্দর আমার গোপুসোনার জামা বিক্রি হচ্ছিল, কিনতে ইচ্ছা করছিল, কিন্তু অনেক আছে, ওই জন্য আর কিছু কেনা হয়নি। তারপরে চারিদিকে কত সুন্দর, যাই দেখি তাই কিনতে ইচ্ছা করে। ওই যে ছোট ছোট দুটো বক্স কিনলাম আমার গোপুসোনার জন্য। চারিদিকে কত সুন্দর সব হার, কানের, অনেক কিছু, চারিদিকে নানান জিনিস ভর্তি রয়েছে। উফ, জিলাপি, বাদাম, কানের দুল, দারুণ। দেখতে থাকো তোমরা পরপর পরপর করে। এ দেখো এখানে ওই রাস পূর্ণিমার রাধা কৃষ্ণর সব মূর্তি ধরে রয়েছে চারিদিকে। মেলাটা ঘুরলাম ভালো করে। তারপরে আমার ওই গোপু সোনার জন্য একটাই ছোট্ট দেখে একটা জিনিস কিনলাম। আর কিনেছি হচ্ছে দেখো এখানে একটা টব, তার নিচে টবটাকে রাখার জন্য হচ্ছে একটা প্লেট, তার মধ্যে তুলসী গাছ রাখার জন্য। আর কিনেছি হচ্ছে আমার গোপু সোনার হার অলংকার রাখার জন্য একটা ছোট্ট দেখে বক্স। নিয়েছি হচ্ছে গোপুসোনার খাবার দেওয়ার জন্য একটা ছোট্ট দেখে আসন, আর চাল, তারপরে হচ্ছে চিড়ে মুড়ি ওগুলো রাখার জন্য ছোট ছোট পাঁচটা বক্স। আর নিয়েছি গোপুসোনাকে খাওয়ানোর জন্য ছোট্ট দেখে একটা খুব সুন্দর দেখে একটা চামচ। ব্যাস চলো টাটা, আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, বাইরে প্রচণ্ড ঠান্ডা। এবার বাড়ির পথে রওনা দিয়েছি আমরা। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। টাটা।